আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশের দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুর সাতাশ থেকে আর পশ্চিম দিকে একটি দশ ফিট রাস্তা আছে। এই রাস্তার অপোজিটে কিন্তু আপনি এই বাড়িটি অবস্থিত, তিন কাঠার একটি বাড়ি। এটা কি বলা হয়, কি জায়গা? সাতাশ সাতাশ বড় বাজার দক্ষিণে এই বাড়িটি অবস্থিত। এবং এই যে দেখা যাচ্ছে আপনি মেল কারখানা, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি ফ্যাক্টরির সাথে এবং এই যে অ্যাপার্টমেন্ট, এর পাশে কিন্তু আপনি বাড়িটা, পাশে কিন্তু বাড়িটা যে সুন্দর একটি বাড়ি দেখার মতো। তো গাইস, আপনারা যারা বাড়ি নেবেন তারা অবশ্যই নক করবেন এবং দেখেন আমি বাড়িটা আমি দেখাচ্ছি, রাস্তা দশ ফিট। এই হলো আপনার বাড়িটা, বারোটি রুম, সুন্দর একটি রুম দেখার মতো বাড়ি। কারেন্ট বিল কাদের? হুম, এই হলো আপনার বাড়িটার পজিশন। তো গাইস অবশ্যই আপনি নক করবেন। এখানে সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে, বাড়িটি বারোটি রুম, সম্ভবত বারোটি রুম, প্রত্যেকটি রুমের ভাড়া পঁয়ত্রিশশো করে চলে। প্রত্যেকটি রুমের ভাড়া পঁয়ত্রিশশো করে যারা এই প্রত্যেকটি রুমে ভাড়া দিয়ে থাকে। এবং সামনে যে আমি দেখতেছি এই যে বোতল গেট করা, এই বোতল গেট করা, যে বাথরুম, গোসলখানা, টয়লেট, এই খুব সুন্দর একটি বাড়ি। এই আপনি দেখার মতো খুব সুন্দর একটি বাড়ি, বারোটি রুম, পাশে কিন্তু ফ্যাক্টরি। এবং এটা চলমান এলাকা, বোর্ডবাজার, গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি চলে আসবেন আপনি গাজীপুরের সাতাশ চলে আসবেন। তো আমি আপনাদের যে বাড়িগুলো দেখাচ্ছি, খুব সুন্দর করে রুমটি দেখাচ্ছি। এই রুমগুলো আসলে সুন্দর দেখার মতো বাড়ি এবং প্রত্যেকটি রুমই ভাড়া, ভাড়ায় ভর্তি। কারণ এখানে রুম এবং প্রত্যেকটি রুমই আপনার ভাড়া, কোনো রুমই খালি নাই। তো আপনারা যারা অবশ্যই একটা রুম দেখাচ্ছি অবশ্যই দেখেন, এই প্রতিটি রুমই ভাড়া, একটা রুম খালি নাই। এই হলো বাড়ির সীমানাটা আমি দেখাচ্ছি আপনাকে। এই আপনার বাড়ির সাইড, চার কাঠার ভিতর বাড়িটি, সামনে ফ্যাক্টরি, বাড়ির ফ্ল্যাট, এটা হলো বাড়ির সীমানা।
বাড়ি খান কেন?
খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো।
এই বাড়িটি অবশ্যই আপনারা নক করবেন এবং কেনার জন্য অবশ্যই নক করবেন। তো মানুষ বাড়ি কিনে কেনার জন্য জমির পরিমাণ চাই একটু বেশি, জমির পরিমাণও বেশি আছে এখানে চার কাঠা। এখন আমরা রাস্তাতে হেঁটে যাচ্ছি। সর্বোচ্চ হুম সরি চার কাঠা না তিন কাঠা, তিন কাঠা। এখন আপনি যে যা বাড়ির সামনে যে বাড়িগুলো দেখাচ্ছি, ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে অ্যাপার্টমেন্ট, এই যে আপনার বাড়িটা, এটা হলো আপনার বাড়ি। এটা যে যদি অ্যাপার্টমেন্ট হয়, এটা যদি বাড়ি ফ্ল্যাট হয়, এটা যদি ফ্যাক্টরি হয়, এই সম্পূর্ণ ঘনবসতি। এখানে ভাড়া কোনো কমতি নেই, আপনি সোজা কথা, এখানে ভাড়া কোনো কমতি নেই। এখানে জনবল এলাকা এবং তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা করে ভাড়া আসে। হ্যাঁ, আপনারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারেন। এবং এই যে বিশ ফিট রাস্তা থেকে সরাসরি বিশ ফিট রাস্তা থেকে সরাসরি চলে যাবেন ছয় ফিট রাস্তা দিয়ে। এই যে গার্মেন্টস শ্রমিক এলাকায়।